আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। এনবিআর এর সেই সদস্য যে ছাগল কাণ্ড নিয়ে যার নাম সারা দেশে ছড়িয়ে পড়েছিল, সেই মতিউর রহমান, তার অর্থ কেবল দেশেই না বিদেশেও আছে, এটা সবাই জানেন মোটামুটি। এবং সেই অর্থ বিদেশে কে নিয়ন্ত্রণ করছেন, কার জিম্মায় আছে, এ নিয়ে একটা অনলাইন মিডিয়ায় আমি একটা খবর পড়লাম। মোটামুটি আমার কাছে খবরটা ইন্টারেস্টিং মনে হয়েছে এবং কিছুটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে, কারণ রিপোর্টটা যিনি করেছেন এবং যেভাবে করেছেন ওখানে প্রচুর তথ্য প্রমাণও আমি পেয়েছি। এখন সেই তথ্য প্রমাণের ভিত্তিতে তারা অনেক কিছু বলেছেন, কার কাছে আছে দুবাইয়ে, কার কাছে আছে তার শ্যালক। তার শ্যালক হলো আবিদুল ইসলাম আবিদ নামে এক ভদ্রলোক, উনি হলেন তার দ্বিতীয় স্ত্রীর ভাই, মানে মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী যে আছে, মতিউর রহমান যে দ্বিতীয় স্ত্রী যিনি যাকে বিয়ে করেছিলেন উনি ফেনীতে, যার ভাই হলো গিয়ে নিজাম হাজারী এমপি, নিজাম হাজারীর মামাতো বোন। তো নিজাম হাজারীর মামাতো ভাই যিনি, ইনি হলেন আবিদুল ইসলাম আবিদ। তিনি এখন দুবাই আছেন এবং উনি মতিউর রহমানের বিপুল অর্থ ওখানে দেখভাল করছেন এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করেছেন। এইগুলো গেলে একটা খবর, কিন্তু এই খবরটা অনেকে হয়তো জানেন অথবা জানেন না, কিন্তু আমি অন্য একটা দিক নিয়ে, এই খবরের আরেকটা দিক আছে, সেই দিকটা নিয়ে আলোচনা করতে চাই। সেই দিকটা হলো, কে এই আবিদুল ইসলাম আবিদ? ইনি হলেন সেই লোক যিনি নাকি 2014 সালের 20 মে তারিখে ফুলগাজী উপজেলার তৎকালীন চেয়ারম্যান ইকরামুল হককে গুলি করে, প্রথমে গুলি করে, তারপরে কুপিয়ে, তারপরে গাড়ি সহ আগুন জ্বালিয়ে হত্যা করা হয়েছিল। যে ঘটনাটা, যে নৃশংস ঘটনা, সেই ঘটনার উনি হলেন আসামি এবং উনি নিজে স্বীকারোক্তি দিয়েছেন যে তিনি নিজেই এই কাজগুলো করেছেন। আপনারা মনে করবেন যে 2014 সালের 20শে মে এই ঘটনা ঘটেছিল, ঠিক তার 4 দিনের মাথায় 24শে মে তাকে ধরা হয় এবং সেখানে র্যাবের কাছে, র্যাব যখন উত্তরায় সবাইকে নিয়ে হাজির করে, সেই তালিকায় কিন্তু আবিদও ছিল। আপনার ছবি দেখুন, আবিদের ছবিটা গোল করে দেওয়া আছে এবং সেখানে আবিদ নিজে মুখে স্বীকার করেছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। পুলিশ এই মামলায় যে 56 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছিল, সেই 56 জনের 55 জনই ছিল আওয়ামী লীগ এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা অথবা কর্মী। আবিদ ছিল সেখানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ আসামি। এই মামলায় উনি আসামি হওয়ার পর ওনার বিচার শুরু হয় এবং 2017 সালে যখন বিচার চলছিল তখন এই আবিদের জামিন হয়ে যায়। উনি নানা রকম প্রভাব খাটিয়ে জামিন করিয়ে নেন।
দলের ওনার মা ওখানে আওয়ামী লীগের বড় একজন নেতা, ওনার মামা আওয়ামী লীগের এমপি, তো বুঝতেই পারছেন ওনার দাপটটা কেমন। উনি নিজেও আওয়ামী লীগ করতেন, কাজে ওনার দাপট তো দাপটই। সেই দাপটের জোরে উনি কিন্তু জামিন হয় ওনার 2017 সালে। জামিন হওয়ার পর সে বের হয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। প্রথমে ভারত যায়, সেখান থেকে দুবাই চলে যায়। এবং সেই মামলায় 2018 সালে মার্চ মাসে যখন সেই মামলার রায় দেওয়া হয়, সেই রায়ে 39 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। 39 জন। সেই 39 জনের মধ্যে আবিদ ছিলেন একজন। সেই হিসাবে আবিদ মৃত্যুদণ্ডের আসামি, কিন্তু এই মুহূর্তে তার উপর মৃত্যুদণ্ড আছে। আবিদ সহ 16 জন লোককে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে তারা পালিয়ে গেছে। তার মধ্যে আবিদ একজন। আবিদ এই ঘটনার এখন অনেকে প্রশ্ন করেন, আবিদ যার মৃত্যুদণ্ড হলো সে পালিয়ে গেল। হ্যাঁ, পালিয়ে গেল। আমাদের এখানে এরকম হয়, এই দেশে এরকম ঘটনা একটা দুটা না, আপনি খুঁজলে অনেক পাবেন। তো সেই আবিদ এখন কোথায় আছেন? উনি এখন সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আছেন। কিভাবে আছেন? রাজার হালে আছেন। ওনাকে রাজার হালে থাকতে দেখা যায়। ওনাকে বিভিন্ন সময়, ওনার একটা ফেসবুক আছে, সেই ফেসবুকের আপনার নাম হলো AX Abid, নাম AX Abid নামে উনি একটা ফেসবুক চালান। সেই ফেসবুকে ওনার ছবি আছে, ওনার প্রতিদিনের কর্মকাণ্ড আছে। প্রায়ই দেখা যায় ওনার সঙ্গে আওয়ামী লীগের বড় বড় নেতারা দেখা করছেন। কিছুদিন আগে ওনার সঙ্গে দেখা করে আসলেন ইসমাইল হোসেন সম্রাটের সঙ্গে ওনার ছবি। ইসমাইল হোসেন সম্রাটকে তো আপনারা সবাই চেনেন, ঢাকা মহানগর আওয়ামী লীগ এই যুবলীগের বড় নেতা ছিলেন। তো উনিও গিয়েছিলেন সেখানে দুবাইয়ে। ওখানেও দুবাইকে উনি বাংলাদেশ থেকে অনেক বড় বড় নেতারা এখানে যান। আবিদ তাদেরকে এয়ারপোর্ট থেকে গাড়িতে করে যার যার এলাকায় নিয়ে যান, ওনার আতিথ্য গ্রহণ করেন অনেকে। এবং ফেনী লোকজন তো অহরহ হয়ে আবিদের কাছে যায় এবং তারা আবিদকে নিয়ে নানা রকম উচ্ছ্বাস প্রকাশ করে। এই আবিদ হলেন কে? মতিউর রহমান সাহেবের শ্যালক। ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে। আবিদের কাছে টাকা আছে, সেই টাকা মতিউর রহমানের ছিল বলে অনেকে মনে করে, সেগুলো নিয়ে আমি অত কথা বলতে চাচ্ছি না। আবিদ কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, যখন নাকি মতিউর রহমানের ছেলেকে নিয়ে তার ওই 12 লাখ টাকার ছাগল নিয়ে যখন নাকি বিভিন্ন ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছিল, তখন এই আবিদ সাহেব কিন্তু উনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে তার ভাগ্নের পক্ষে সাফাই গিয়ে স্ট্যাটাসও দিয়েছিলেন। এবং সেই স্ট্যাটাস উনি লিখেছিলেন, সিফাত তার যে ভাগ্নে আর কি, সে নাকি অনেক ভালো ভালো কাজ করছে, লোকে তার ভালো কাজগুলো দেখে না, কেবল তার এই খারাপ এইগুলি নিয়ে ভাইরাল করে। এবং তারপরে সিফাতের এত অর্থের উৎস হিসাবে আবিদ সাহেব বলেছেন যে তার দুইটা মামা আছে, যাদের একজন দুবাইয়ে শত কোটি টাকার মালিক। মানে এটা বলতে সে তার নিজেকে বুঝিয়েছে যে তার নাকি শত কোটি টাকা আছে, আর ওর মামার এত এত জিনিস, এত এত ধনী তারা মামারা, যে এগুলো ওর পক্ষে দেখানো কোনো ব্যাপার না।
এখন প্রশ্ন হলো, উনি শত কোটি টাকার মালিক হলেন কিভাবে? উনি তো 2017 সালে এদেশ ছেড়ে দুবাইয়ে গেলেন, কি এমন ব্যবসা উনি করলেন যে উনি শত কোটি টাকার মালিক হলেন? তারপরেও কথা, উনি একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, ওনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে। এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে দুবাই থেকে ফেরত আনার জন্য আমাদের সরকার কিংবা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি কোনো চেষ্টা করেছে? কোনো চেষ্টা করেছে? আমরা তো সেরকম কিছু শুনিনি। বরঞ্চ আমি যে মিডিয়াতে এই লেখাটা পড়েছি, সেই মিডিয়ার যে রিপোর্টার রিপোর্টটা করেছেন, উনি কিন্তু দুবাই পুলিশের যে সিআইডি শাখার কর্মকর্তা আবদুল্লাহ বিন রাশেদ আল খামিস, তাকে নক করেছেন যে আবিদ কিভাবে আপনাদের দেশে অবস্থান করছে। খামিস কি বলেছেন? খামিস বলেছেন যে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে আবিদুল ইসলামের বিষয়ে কোনো অনুরোধ তো তারা পাননি। যদি অনুরোধ পাইতেন তাহলে তারা তাকে ফেরত পাঠাতেন, কারণ দুবাই এ ধরনের অপরাধীদের তার দেশে রাখতে রাজি না, আগ্রহী না। কাজে কোনো দেশ যদি বলে যে আমার দেশের একজন অপরাধী আপনার এখানে আছে, তাহলে তারা দুবাই তাকে ফেরত পাঠায়। তো বাংলাদেশ কর্তৃপক্ষ কেন দুবাই কর্তৃপক্ষকে এই ধরনের কোনো চিঠি পাঠাচ্ছে না? বাংলাদেশের পুলিশ অথবা কর্তৃপক্ষ হয়তো বলবে আমরা জানতাম না যে উনি দুবাই আছেন। না জানার কোনোই কারণ নাই, ওনার আত্মীয় স্বজন সবাই জানে, ওনার মাও কিন্তু ফেনীর একজন বড় আওয়ামী লীগের লিডার। এরা কেউ কি সরকারকে বলেছে যে আমাদের সন্তান আবিদ ওখানে আছে? তারা যদি না বলে তাহলে তারা কেমন আওয়ামী লীগ করেন যে দলের জন্য, দলের সরকারের জন্য একটা নেগেটিভ একটা ইমেজ যে বয়ে আনতেছে তার ব্যাপারে গোপন থাকছেন? কারণ আবিদ যাকে হত্যা করেছে সেও তো আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। তাই কত নৃশংসভাবে মেরেছে, প্রথমে গুলি করেছে, তারপরে কুপিয়েছে, তারপরে গাড়িতে আগুন ধরে দিয়েছে পেট্রোল দিয়ে। এত জঘন্য অপরাধ যে করতে পারে, সে বিদেশে রাজার হালে থাকছে এবং বাহাদুরি করছে, তার কত শত কোটি টাকা আছে এবং সে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হওয়া সত্ত্বেও তাকে দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিপরীত দিকে সরকারি দলের সঙ্গে জড়িত বড় বড় নেতারা তার আতিথ্য গ্রহণ করছেন দুবাইয়ে যেয়ে, কেউ জিজ্ঞাসাও করছেন না, কেউ ভাবছেনও না যে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির আতিথ্য আমি কিভাবে গ্রহণ করি। ফেনীর লোকজন সেখানে যাচ্ছে, যে বলতেছে সে নাকি যুব সমাজের একজন প্রতীক। এই হলো আমাদের দেশের চলমান রাজনীতি, এই হলো আমাদের দেশের রাজনৈতিক নেতাদের হিপোক্রেসি, এই হচ্ছে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অপরাধ দমনের ব্যাপারে আন্তরিকতা। প্রিয় দর্শক, সবকিছুর মধ্যে আসলে পলিটিক্স ঢুকে গেছে এখন, কি করবেন? আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।